Welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আমরা চলে আসলাম এখন কিন্তু মিলবেটে, ঠিক আছে? তো মিলবেটে চলে আসলাম, মিলবেটে ক্রাশ গেমটাতে চলে আসলাম। তো ফার্স্টে কিন্তু অল্প অল্প করে, কারণ এতগুলা ব্যালেন্স। তো তোমরা যারা যারা এর আগের ভিডিওগুলো দেখছো, তো তোমরা জানো কিভাবে কেমনে গিয়ে আমি কোন গেমটা খেলে এত টাকা বানাইছি। তো যারা যারা এর আগের ভিডিওগুলো দেখো না, অবশ্যই এই আগের ভিডিওগুলো দেখে আসবা, তো অবশ্যই বুঝতে পারবা। তো যাই হোক, তো এতগুলা ব্যালেন্স এত সহজে কিন্তু লস দেওয়া যাবে না, যার কারণে অল্প অল্প তিনশো তিনশো ছয়শো টাকা করে মারতেছি, ঠিক আছে? তো আমরা এখন কিন্তু গেম প্লে করতেছি মিলবেটে। তো মিলবেটে যখন ক্রাশ গেমটাতে ঢুকবো তখন ফার্স্টে সব কিছু বুঝতে হবে, ঠিক আছে? আর এতটুকু, ওরে শালা রে, এত ব্যালেন্স, তো এই ব্যালেন্স কিন্তু এত সহজে কিন্তু কী দেওয়া যাবে না, লস দেওয়া যাবে না। আর যেহেতু ব্যালেন্স বেশি, তো সেক্ষেত্রে কিন্তু মায়েরগুলো হবে কড়া কড়া, ঠিক আছে? কোপ এই ল, এই যে, ঠিক আছে? তো দুই গুণ আশা ভাই করা যাবে না। এই যে, এই যে দেখছো, আটত্রিশশো টাকা মেরে বারো হাজার টাকা, বারো হাজার আট টাকা। তো মানে কি আর বলবো, যাই হোক, এটা রেখে দিতে পারলে কিন্তু আজকে লালে লাল শাহজালাল হয়ে গেতাম। তো এখন কত ব্যালেন্স আছে? পঁচাশি। ন, টেলিগ্রামে মেসেজ দেয় কে? তোমাদের মতো অনেক পাবলিক টেলিগ্রামে মেসেজ দেয়, বুঝছো? টেলিগ্রামে মেসেজ দেওয়ার পরে অনেক হেল্প চাই, এটা করে ওইটা করে। ভাই আমি আসলে কত আর হেল্প দেবো ভাই, মোটামুটি তারপরেও খারাপ না, অনেকগুলো অনেকজনকে হেল্প দেই। তো তোমাদের যদি হেল্প, অতিরিক্ত হেল্প লাগে তো বলতে পারো। আর যদি কোনো বিষয়ে যদি কোনো ডাউট থাকে, যেমন কোনো কিছুতে প্রবলেম, যে মেলবেটে উইথড্র প্রবলেম, ডিপোজিট প্রবলেম, ঠিক আছে? তো সব ধরনের প্রবলেম কিন্তু সলভ করে দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এর আগের বার উইন করছি দেখা যে এবার যে ভাই আহামরি আবার উইন দরকার ভাই, এই লোভটা যদি তুমি সামলাইতে পারো তাহলে কিন্তু তুমি মোটামুটি ভালো পরিমাণে উইন করতে পারবা, ঠিক আছে? তো সব সময় চেষ্টা করবা যাতে লোভটা না আসে। তো তারপরেও মাঝে মাঝে লোভটা এসে যায়। আর আমি কিন্তু সব চ্যানেলে বা সব ভিডিওতে সব জায়গায় ভাই বইলা দেই, কি বইলা দেই যে কখনোই ভাই মাথা গরম করা যাবে না, ঠিক আছে? কখনোই মাথা গরম করা যাবে না, অল টাইম ভাই মাথা ঠান্ডা করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমার যে এতগুলা ব্যালেন্স বা এতগুলা টাকা, তাই যে আমি বেশি বেশি মারবো ভাই সেটা কিন্তু না, ঠিক আছে? সব সময় চেষ্টা করবা যে অল্প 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 উইন, ঠিক আছে? দেখো ভাই, আমি যদি ধরো একটা জিনিস বললে আজকে হ্যাঁ ধরো পাঁচ হাজার টাকা ডিপোজিট করলাম, হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিপোজিট করে যদি আমি প্রত্যেক দিন সর্বনিম্ন এক হাজার টাকা করে উইন করি, ঠিক আছে, তারপরেও মাসে আমার তিরিশ হাজার টাকা এসে পড়তেছে।
ভাই মানে সব কিছু লজিক দিয়ে চলতে হবে, ঠিক আছে? তোমার মাথায় যদি অটোমেটিক একটার পর একটা চিন্তা ভাবনা থাকে যে না আজকে দশ হাজার টাকা ডিপোজিট করছি, একটা গাড়ি আমার কিনতে হবে দুই লাখ টাকার, ভাই ওটা পসিবল না, পসিবল, ঠিক আছে? আর যখনই তুমি চিন্তা করবা যে আজকে দশ হাজার টাকা ডিপোজিট করলাম, এই দশ হাজার টাকা দিয়া কিছুই করবো না, এত টাকা দিয়ে আমি কী করব, দেখি অল্প অল্প করে খেলি, জাস্ট তখন তোমার মনে কোনো ভয় থাকবে না। ঠিক তখনই তুমি ভাই ভরপুর লেভেলের কোপ কাকে বলে ভাই, কুড়ালের কোপ, চাবাড়ির কোপ, ভাই এ টু জেড সব ধরনের কোপ দিতে পারবা, ঠিক আছে? আর যখনই তোমার চিন্তা হিসাব করবো যে না ভাই দেখছো উইনগুলা দেখছো ভাই, উইনগুলা দেখলে মাথা শান্তি, তো যখনই তোমার চিন্তা থাকবে যে আছে মাত্র আমার এত টাকা, এর মধ্যে যদি আমি বেশি মেরা দেই ভাই, তুমি যতই বড় প্লেয়ার হও না কেন একটা বার না একটা বার তুমি লস খাবাই ভাই, ঠিক আছে? তো সব সময় কী করতে হবে, মাথাটা ঠান্ডা করতে হবে। আর সবথেকে বড় কথা কি, তোমরা স্ক্রিনের উপর যে একটা Promo code দেখতে পারতেছো M P four seven four, তো সেই Promo code use করে যদি তোমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করো, মেলবেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করো, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা কী পাবা, ফার্স্ট ডিপোজিট বোনাস, মানে একশো পার্সেন্ট বোনাস প্লাস আরও কী পাবা যে সপ্তাহে যদি তোমার দশ হাজার টাকা প্লাস ডিপোজিট থাকে, উইন বা লস সেটা বড় কথা না, দশ হাজার টাকা ডিপোজিট করতে পারলে সপ্তাহে সাত দিনে, তাহলে তোমরা কিন্তু অটোমেটিক দুই হাজার টাকা বোনাস পাবা। এটা মেলবেটে যারা যারা আমার Promo code use করে গেম প্লে করে শুধুমাত্র তারা, ঠিক আছে? তো অনেকে আছে মেলবেটে গেম প্লে করো কিন্তু বাট কি হয় না যে তোমরা টাকাগুলো পাও না ভাই, ঠিক আছে? তো চেষ্টা করবা, যেহেতু মেলবেটে গেম প্লে করো তো চেষ্টা করবা আমার Promo code use করে গেম প্লে করার জন্য। আর তোমাদের সাথে দেখা মানে কথা বলতে বলতে কিন্তু হালকা করে আমি বাঁশ খেয়ে গেছি, কী করে গেছি, হালকা করে ভাই বাঁশ খেয়ে গেছি। আর চ্যানেলটা ভাই সবথেকে বড় কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব বলতে একটা কোপ দেয়া দিমু ভাই, ঠিক আছে? হয়তো কোপ খাবো নয়তো মেলবেটকে কোপ দিয়া দিব, ঠিক আছে? চিন্তা ভাবনায় আমার একটা। তো দেখা যাক দেখা যাক, ইয়েস আরেকটু আরেকটু উপরেটা তুলছে ভাই, নিচেটা ইয়েস ইয়েস ভাই, ভাই দুইশো কম ওয়ান লাখ, দুইশো কম ওয়ান লাখ, মাই গড দয়া ভাই, মানে কি বলবো, মানে যখন উইন জিনিসটা হাতের কাছে আইসা পড়ে ভাই, ঠিক আছে, উইন জিনিসটা যখন হাতের কাছে আইসা পড়ে ঠিক তখনই ভাই মানে মনের ভিতরে এরকম একটা চিন্তা ভাবনা বা এরকম একটা ফিলিংস কাজ করে ভাই, তো বোঝাতে পারবো না ভাই, বুঝছো?
মানে মারাত্মক লেভেলের একটা ফিলিংস কাজ করে। তোমরা যারা যারা অতিরিক্ত উইন করো বা মোটা অঙ্কের উইন করছো, তোমরা কিন্তু অবশ্যই জানো যে উইন করলে চিন্তা ভাবনা বা ভালোবাসা মানে সবার সাথে ইস ইয়াস ভাই দেখছো ভাই দেখছো এটা কি করলাম ভাই সাপ, ও মাই গড, আর খেলবো না ভাই। তোমরা যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করো।